বিসমিল্লাহ রহমান রাহিম। HATIL LACQUER কীভাবে করা হয় আমাদের ভিডিওতে দেখাবো। HATIL LACQUER প্রথমে ভালো করে ঘষতে হবে, একশো বিশ পেপার দিয়ে ভালো করে স্যান্ডিং করে নিতে হবে, তারপরে পুডিং করে নিতে হবে। পুডিংগুলো আবার ভালো করে ঘষে নিতে হবে। ঘষে নেওয়ার পর আমরা কিভাবে HATIL LACQUERটা করি ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে আমরা ভালো করে ঘষে নিচ্ছি, তারপরে পুডিং করে নিচ্ছি, তারপর পুডিং স্যান্ডিং করে নিচ্ছি। এখন উড ফিলার, যে ওয়ালনাট উড ফিলার লাগাতে হবে। কীভাবে ওয়ালনাট উড ফিলারটা লাগাতে হবে আমাদের ভিডিওতে দেখবেন আমরা কীভাবে ওয়ালনাট উড ফিলারটা ব্যবহার করি। আমরা এখন ওয়ালনাট উড ফিলারটা লাগাচ্ছি। উড ফিলারটা কীভাবে মুছে নিতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। HATIL LACQUER করলে কীভাবে HATIL LACQUERটা করতে হবে, সুন্দর করে মুছে নিতে হবে। উড ফিলারের যেটুকু অংশ চুষের ভিতরে ঢুকছে সেটুকুই থাকবে, উপরে অংশটুকু উঠে মুছে ভালো করে মুছে নিতে হবে। দেখেন আমরা উড ফিলারটা কীভাবে ব্যবহার করতেছি। অ্যান্টিক কালার ভালো করে মুছতে হবে যেন ফিলারটা চুষের বাইরে যে অংশটুকু আছে সেটা উঠে যায়। আমরা ভালো করে মুছে নিচ্ছি। কীভাবে মুছতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। আমরা HATIL LACQUER কীভাবে করে থাকি। উড ফিলার পর আমরা কীভাবে সিলার প্রসেস করব আপনার ভিডিওতে দেখাবো, যেন মুছাটা যেন ভালো হয়, কোনো সপ সপ না থাকে, একেবারে ক্লিন হতে হবে, সুন্দর ফিনিশিং হতে হবে। চারো সাইড উড ফিলারটা লাগাইতে হবে, বর্ডার মোড়ারগুলো ভালো করে লাগাতে হবে।
এখন আমরা সিলার মারব। কীভাবে সিলারটা মারতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের প্রসেসগুলো দেখতে থাকুন। এখন আমরা সিলারটা মারতেছি, ক্লিয়ার সিলার, সুন্দর ফিনিশিং চলে আসছে। HATIL LACQUER-এর ফিনিশিংটাই উড ফিলারের সাথে, উড ফিলারটা ভালো ফিনিশিং আসলে কালারটা ভালো গর্জিয়াস ফিনিশিং আসবে। আমরা সিলারটা মারতেছি, দেখেন কীভাবে সিলারটা মারতে হবে, কীভাবে সিলারটা ব্যবহার করতে হবে দেখতে থাকুন। First coat sealer, second coat sealer, দুই কোট সিলার মারতে হবে। প্রথমে এক কোট, তারপরে দ্বিতীয় কোট, দুই কোট সিলার মারতে হবে। তবে সিলারের পরে দুশো চল্লিশ দিয়ে স্যান্ডিং করে নিতে হবে ফার্স্ট কোট, তারপরে সেকেন্ড কোট তিনশো বিশ দিয়ে স্যান্ডিং করতে হবে। তারপরে এখন আমরা স্যান্ডিংয়ের পরে আমরা সরাসরি কালার ম্যাচিং, কীভাবে কালার ম্যাচিংটা করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি, কীভাবে কালার ম্যাচিংটা করতে হবে। সুন্দর সাইডগুলা ফিনিশিং চলে আসছে। আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি হালকা করে। এখন টপ কোট ফিনিশিং, যা বলা হয় টপ কোট ফিনিশিং, আমরা এখন টপ কোট ফিনিশিংয়ে চলে যাব। কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। ভিউয়ার্স, আমাদের HATIL LACQUER কীভাবে আমরা করে থাকি আমাদের ভিডিওতে সম্পূর্ণ দেখাচ্ছি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।